ব্রেকিং নিউজ, এপ্রিলের নির্বাচন, এপ্রিলের প্রথম অর্ধে অর্থাৎ প্রথম সপ্তাহে নির্বাচন ধরে নিতে পারেন। বাংলাদেশের জাতীয় নির্বাচন, এটা কে বলেছে? বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের, সরি এটা ভুল বলেছি, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, যাকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ ম্যান্ডেট দিয়ে তাকে ওখানে ক্ষমতায় বসিয়েছে, অন্তর্বর্তী সরকার প্রধান। নির্বাচন দরকার নেই, কারণ আমাদের দেশে নির্বাচন কোনো দরকারই নেই। আওয়ামী বিএনপি ধান্দা করেছে ইচ্ছে মতো, দুর্নীতি করেছে সেটা তো আমরা জানি। আওয়ামী লীগ ইচ্ছে মতো ধান্দা করেছে, দুর্নীতি করেছে সেটা আমরা জানি। এখন এই ইউনূস সরকার এসে দেশে কোনো দুর্নীতি হচ্ছে না, কোনো দুর্নীতি হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, পণ্যের দাম স্বাভাবিক নিম্নগামী, এই রাস্তাঘাটে চাঁদাবাজি হচ্ছে না, দেশে আইন বহির্ভূত কোনো হত্যা হচ্ছে যেটা আওয়ামী লীগের সময় ছিল, বিএনপির সময় ছিল। এখন যেটা হচ্ছে একেবারে স্মুথ পানির মতো দেশ পরিচালিত হচ্ছে। সাতাশ লক্ষ লোকের কর্মসংস্থান বেড়েছে। এই পত্রিকাগুলো নিউজ করে তো গদি মিডিয়া, এই এই গদি মিডিয়াগুলো সাতাশ লক্ষ যে বলছে যে এই বিভিন্ন জায়গা থেকে যে কর্ম হারিয়েছে গত নয় দশ মাসে, এরা হচ্ছে গদি মিডিয়া। সাতাশ থেকে তিরিশ লক্ষ লোকের আগের গুলো আছে, আরো কর্মসংস্থান বেড়েছে। তাহলে এই সরকার থাকবে না কে থাকবে? এই সরকার আগামী বিশ বছর পর্যন্ত, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি আগামী ধরেন বিশ বছর বেঁচে থাকে, আল্লাহ জীবিত রাখুক, সে এভাবেই দেশ পরিচালনা করুক, আমরা কিন্তু খুব ভালো আছি, খারাপ নাই। কিন্তু খারাপ বলতে কি না খেয়ে আছি? খারাপ বলতে কি আমার এই শিবিরের এক কর্মী আমার টাকা মেরে খেয়েছে, সেটা হয়তো মানে এখন তাদের যত সময় দিন যাবে তারা ক্ষমতা থাকবে ততদিন তাদের কাছ থেকে নেওয়া যাবে না, কারণ তারা মব সৃষ্টির একটা পায়তারা করছে। বললাম না যে ওদের তো কাজ হচ্ছে যে এই কাজ কাজেই ওই দরকার নেই, তারা টাকা মেরে খেয়েছে খাক, অসুবিধা নেই, দেশ তো ভালো আছে, আমি খারাপ থাকি, দেশ তো ভালো আছে, সবাই তো ভালো আছে, আমি একা নয় খারাপ থাকলাম মেনে নিলাম, সবাই তো ভালো আছে, কে ভালো নিয়ে আমাকে একটা বোঝান। এই উপদেষ্টার পিএস রায় পিএস আট মাসে চারশো কোটি টাকার মালিক হয়, ভালো না হলে এই মালিক কিভাবে হয়? টাকা কে দিচ্ছে? জনগণ দিচ্ছে। জনগণ যারা কাজ নিচ্ছে তারা দিচ্ছে, তাদের কাছে টাকা না থাকলে এই লোকগুলো এত টাকার মালিক হয় কি করে? তার মানে টাকা আছে, সবকিছু পণ্য দ্রব্য নিম্নমুখী, কোনো ঊর্ধ্বমুখী নাই। আওয়ামী লীগের চেয়ে স্বৈরাচার আওয়ামী লীগের চেয়ে কম আছে। এই যে সবকিছু স্বাভাবিক আছে, তাহলে আমরা কোন সরকার চাচ্ছি? এই সরকার। এপ্রিল মাসের নির্বাচন চাচ্ছি না, আমরা চাচ্ছি আগামী পাঁচ বছর মিনিমাম এই ইউনূস সরকার থাকুক। কেন থাকুক? এই সরকার থাকলে দেশের উন্নয়ন হবে, দেশের ভালো কাজ হবে, দেশের যত প্রকার বৈদেশিক মানে ই আছে যে কি বলে এটা ইনভেস্টমেন্ট, সমস্ত কিছু আসবে, সবকিছু। এই কোন পত্রিকা দিনকে দেখলাম যে এত হাজার, গত বছর চেয়ে এবছর এত হাজার কোটি টাকা কম, অর্থাৎ ই হয় নাই, নতুন কোনো এই ইনভেস্টার আসেনি। এটা তো গদি মিডিয়া, এরা হচ্ছে পুরোটা গদি মিডিয়া। যে লোককে নিয়ে আসছে, বাচ্চা একটা ছেলেকে নিয়ে আসছে, সে বিশ্বের মানে এখনকার যে ট্রাম্প আছে, ট্রাম্প যে ধনী লোক এবং ক্ষমতাশীল ব্যক্তি, সে সবাইকে বাংলাদেশ এনে বাংলাদেশ আগামী পাঁচ বছরে সিঙ্গাপুর করে দিবে। তাহলে এই সরকার থাকবে না কে থাকবে? আপনারাই বলুন, আপনাদের কমেন্টস জানতে চাচ্ছি।